আমি সুক্রিয়া দায়ী করি আলহামদুলিল্লাহ তার পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি গোপালগঞ্জ জেলা প্রতিনিধি জনাব আরিফ সাহেবকে যিনি গোপালগঞ্জ জেলার এগারো লক্ষ 72415 জন লোকের ভিতরে একজন সফল উদ্যোক্তা হিসেবে আমাকে নিবাচিত করেছেন। পাশাপাশি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি কৃষি পণ্য বিভাগীয় প্রধান ও আঞ্চলিক কর্মকর্তাদের যারা যে সব শিক্ষকরা আমাদের এই প্রশিক্ষণ বিষয়ে বিভিন্ন বিষয় সম্পর্ক অবগত করেছেন। আমি পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি বিশুদ্ধ এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সম্মানিত সভাপতি সম্মানিত চেয়ারম্যান সম্মানিত এমডি ও স্টাফ কর্মচারী কর্মকর্তাদের যারা খুব আন্তরিকতার সাথে আমাদের এই বারো দিন অন্ধ প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছেন আমরা ব্যক্তিগতভাবে আমরা অনেকে চিন্তা করি যে আসলে গভর্নমেন্ট আমাকে কি দিয়েছে কিন্তু বিষয়টা সেটা না আমরা দেশ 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 আমাকে কি দিয়েছে সেটা বড় বিষয় না দেশের জন্য আমরা কি করতে পারছি এটাই আমাদের মূল লক্ষ্য থাকতে হবে এখানে এসে আমরা জানতে পেরেছি যে একজন সফল উদ্যোক্তা কিভাবে সে সমাজের এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে ভূমিকা রাখতে পারে এখানে আমি জানতে পেরেছি কিভাবে একটা কিভাবে প্রশিক্ষণের মাধ্যমে একজন সফল উদ্যোক্তা হিসেবে দেশের আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি সেক্ষেত্রে আমরা এখান শিখতে পেরেছি সর্বোত্তম ব্যবস্থাপনা ও উত্তম কৃষি সংস্থা অর্থাৎ গ্যাপ প্রক্রিয়ার মাধ্যমে আমরা একটা প্রোডাক্ট কিভাবে তৈরি করে পুরো ভোক্তাদের মাঝে আমরা মানে বিশুদ্ধভাবে মাঝে উপস্থাপন করতে পারি আচ্ছা এরপরে এই গ্যাপ প্রক্রিয়া নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কীভাবে প্রোডাক্ট মানে বিশুদ্ধ করে তৈরি করতে পারবো সেক্ষেত্রে আমাদের করণীয় পরিষ্কার পরিচ্ছন্নতা শর্টিং গ্রেডিং কুলিং জীবাণুমুক্তকরণ স্টোরেজ হট ট্রিটমেন্ট অ্যানালাইসিস পরিবহন পরিবহন ও সেলফ লাইফ আচ্ছা এক্ষেত্রে আমাদের বিশেষ করে প্রতিষ্ঠান পরিচালনা করতে হলে আমাদের অ্যাকাউন্টিং অ্যান্ড বুকিং সম্পর্কে ধারণা থাকতে হবে অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্ট সম্পর্কে ধারণা না থাকে বা বুকিং অর্থাৎ রেজিস্টারমেন্টে না করি আমরা কোনো কিছুই বলতে পারবো না যে আমরা কি করতেছি বা আমাদের মূলধন কি আছে বা আমরা বলতে যে কি স্টক আছে এই যে ইনভেস্টমেন্ট করতে গেলে আমাদের বুকিং বা রেজিস্টার বা বর্তমান সরকারে প্রয়োজন আছে সেক্ষেত্রে আমাদের প্রয়োজন ব্যবসা পরিচালনা করতে গেলে আমাদের মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে হাউস ব্যবসা পরিকল্পনা আমরা যেকোনো বিষয়ে যদি পরিকল্পনা মাপিক কাজ করি তাহলে আমরা নির্দিষ্ট স্থানে বসাতে পাবো আর যদি আমরা পরিকল্পনা ভুল কাজ করি আমরা মাস থেকে করে যাব আমাদের কোনো সাকসেস থাকবে না এক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে ব্যবসায়িক পরিকল্পনা সম্পর্কে আর পরিকল্পনার মাধ্যমে আমরা প্রোডাক্ট কোথায় বিক্রি করব কি করব অর্থাৎ সেলস অ্যান্ড মার্কেটিং সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা থাকতে হবে যা আমরা এখান থেকে পেয়েছি এরপরে আমাদের ব্যবসা পরিচালনা করতে গেলে আমাদের বিভিন্ন অর্থনৈতিক সমস্যা থাকতে পারে কেউ কাছে অর্থ কম থাকতে পারে কেউ থাকতে পারে বিশেষ করে আমরা ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছি আমাদের পর্যাপ্ত পরিমাণে অর্থ নেই যা এর জন্য আমরা কিভাবে অর্থ সংগ্রহ করতে পারি সেজন্য এনজিও সংস্থার মাধ্যমে অর্থ সংগ্রহ করতে পারি যেটা আমাদের ব্যবসার জন্য প্রভাব ফেলতে পারে এরপরে আমাদের কিছু আইনগত বাধ্যবাধকতা থাকতে পারে যেটা আমাদের অনেকের জানা ছিল না এর জন্য আমাদের কী কী প্রয়োজন এর জন্য আমাদের কী কী দরিদারি সংগ্রহ করতে হয় যেমন আমাদের প্রয়োজন সর্বপ্রথম ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্সটা আমরা প্রথম থেকে সে ধারণা এখান থেকে হয়েছে ট্রেড লাইসেন্স ট্রেডমার্ক মার্ক টিম সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট এরপরে আসছে লেভেলিং জিএসটি অনুমোদন অ্যান্ড এক্সপোর্ট ইমপোর্ট সম্পর্কে আমরা দেশের কি পূর্ণ প্রোডাক্ট আমরা আনতে পারি কি পূর্ণ আমরা দেশের বাইরে রপ্তানি করতে পারি এই বিষয়ে আমাদের এখানে অনেক ধারণা পেয়েছে সর্বোপরি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান প্রচারণা করতে গেলে আমাদের যখন ক্ষুদ্র থেকে আমরা বৃহত করে যাবো তখন আমাদের মানব সম্পদের প্রয়োজন হবে এবং মানব সম্পদ ঠিকমতো পরিচালনার জন্য যার একমাত্র এক্সাম্পল হচ্ছে আমাদের দাদা ইনাদের সদাই ইনাদের এত সুন্দর ব্যবহার এত কার্যগুলো যে আমাদের সবাইকে ইমপ্রেস করেছে আমরা ইনাদের মতো আচরণ প্রভাব করেও আমরা সামনে মানব সম্পদের উপরে পরিচালনা করতে পারি আর একটা বিষয় যেটা একদম না বললেই নয় যেমন একটা আপু কে যেন বলেছিল টমেটোর বিষয়ে অনেক একটা সস তৈরি করেছে আসলে এই টমেটো যে কি উপকারিতা এটা আমরা অনেকে জানি না ব্যক্তিগতভাবে আমিও কিন্তু এটার কোনো কিছু তৈরি করিনি

যে কোনো কিছু মানে একটা বিশেষ করে টমেটোর প্রতি আমার ফোকাসটা বেশি হচ্ছে কারণ এতে অনেক পুষ্টি উপাদান আছে প্রোটিন ক্যালসিয়াম আছে ভিটামিন এ সি ডি আছে প্লাস এতে অনেক উপকার আছে এই বিষয় নিয়ে আমি কিছু করতে চাই এই বলে আমি আমার সংক্ষিপ্ত বোধ শেষ করছি ধন্যবাদ